আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাখিগুলোর বয়স আজকে 17 দিন। দেখুন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলোর সাইজ, আমাদের পাখিগুলো মার্শাল্লাহ খুবই সুস্থ সবল এবং ভালো কোয়ালিটি সম্পন্ন পাখি। দেখুন আলহামদুলিল্লাহ অনেকেই আছেন এই পাখিগুলো বেশি বয়স বলে বিক্রি করে থাকবে, তারা হয়তো বলবে 25 দিন 22 দিন এরকম, কিন্তু আমাদের এই পাখিগুলোর বয়স আজকে মূলত 16 থেকে 17 দিন। যারা চাচ্ছেন এরকম 16 থেকে 17 দিন বয়সে পাখি কিনবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় এই পাখিগুলো নিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত 3 দিন পর পর বাচ্চা হ্যাচিং হয়। তাছাড়াও আপনারা যারা চান একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের বাচ্চা বুকিং করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর আমাদের প্রতি মাসে ইনশাল্লাহ 50 থেকে 60 হাজার জিরো বাচ্চা হ্যাচিং হয়। তো যারা চাচ্ছেন বাচ্চা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। আর এই পাখিগুলো কিন্তু অনেকে 20 দিন 22 দিন বা 25 দিন বলে বিক্রি করবে, কিন্তু আমাদের কাছ থেকে যারা এরকম পাখি নেবে ইনশাল্লাহ আমি তাদেরকে যেটা বয়স সেটা বলে বিক্রি করব। আপনাদের পছন্দ হলে নেবেন, না হলে নেই। তো এই পাখিগুলো কিন্তু মোটামুটি অ্যাভারেজ পাখি, যদি আমি এখানে বাছাই করি সর্বোচ্চ 60 থেকে 70% পর্যন্ত মহিলা পাখি দিতে পারবো। কারণ বয়স একটু কম, আসলে বয়স যখন ঠিকঠাক হয়ে যাবে তখন কিন্তু মোটামুটি 90 থেকে 95% পর্যন্ত মহিলা পাখি দেওয়া যাবে। আসলে 16 থেকে 18 দিন এরকম বয়স পর্যন্ত যদি পাখি বাছাই করেন তাহলে দেখা যাবে যে 70 থেকে 75% পর্যন্ত মহিলা কোয়েল পাখি বাচ্চা বের করা যাবে যদি বয়সটা 18 দিন হয়। আর 16-17 দিনের বাচ্চা হলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে 60 থেকে 65 বা 70% পর্যন্ত মহিলা পাখি বের করা যাবে। এখানে যে পাখিগুলো আছে আমি এই পাখি থেকে আপনাদের দেখাবো আপনারা পুরুষ মহিলা কিভাবে বের করবেন। যদিও এটি ভালোভাবে বোঝা যাবে না, তবুও আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দয়া করে আপনারা ভিডিওটি দেখুন। তো চলুন আমি দুইটি পাখি ধরি এখান থেকে। দেখুন আলহামদুলিল্লাহ আমার হাতের ডান পাশে যে পাখিটি দেখতে পাচ্ছেন এই পাখিটি মহিলা পাখি হবে এবং এটা যে পাখি দেখতে পাচ্ছেন এই পাখিটি পুরুষ পাখি হবে, কারণ এর বুকের নিচে লাল খয়েরি বিন্দু বিন্দু ফোঁটা অনেক বেশি এবং কালো বিন্দু নেই বললেই চলে। আসলে এই বয়সের পাখিটা ওইভাবে বাছাই করা যাবেও না, আমি আপনাদের যেরকম বলেছিলাম। তো আসলে মহিলা পাখি বাছাই করতে হলে অবশ্যই 25 থেকে 30 দিন সময় দিতে হবে, তারপরে ইনশাল্লাহ মহিলা পাখিগুলো বের করা যাবে। অনেকেই কিন্তু এই পাখিগুলোর বয়স বেশি বলে বিক্রি করে থাকবে। তো সবসময় সতর্কতা অবলম্বন করে পাখিগুলো কেনার চেষ্টা করবেন। যেখান থেকে নেন না কেন অবশ্যই একজন বিশ্বস্ত লোক থেকে পাখি নেবেন। দেখুন কোয়েল পাখিতে একমাত্র প্রতারণা বেশি হয় বড় পাখির মধ্যে। যদি আপনারা ছোট পাখি নেন, একদিন বয়সের বা 10 দিন বোর্ডিং কমপ্লিট পাখি নেন, তাহলে কিন্তু প্রতারণা হওয়ার চান্সটা খুবই কম থাকে, কারণ বড় পাখির দাম একটু বেশি থাকে।
কারণ খরচটা অনেক বেশি হয়ে যায়। আমরা যারা ২৫ দিন বা ৩০ দিন পালন করে পাখি বিক্রি করব, অবশ্যই কিন্তু আমাদের লাভের হিসাব রেখেই তারপর পাখি বিক্রি করব। যদি আপনারা কম দামে ভালো কোয়ালিটির জিনিস খুঁজেন বা বয়স বেশি খুঁজেন, তাহলে কিন্তু আপনাদের পুরুষ পাখি দিয়ে ঠকানো হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন দাম বেশি দিয়ে হলেও অবশ্যই ভালো এবং বিশ্বস্ত লোকের কাছ থেকে পাখিগুলো নেবেন, কারণ ২ টাকা সেভ করতে গিয়ে দেখবেন যে আপনার ২০ টাকা ক্ষতি হয়ে গেছে। তো আমি সবাইকে সবসময় ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এবং এছাড়াও আমি আপনাদের বলতেছি, আপনাদের যাদের কিং কোয়েলের বীজ ডিম বা বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের ৬৪ জেলায় নিতে পারবেন। তো আসলে আপনাদের আজকে বোঝানোর জন্যই আমি এই ভিডিওটি করতেছি, আসলে ১৬ থেকে ১৭ দিন বয়সে কোয়েল পাখিগুলো দেখতে কেমন হয় এবং এই পাখিগুলো নিলে কত পার্সেন্ট পর্যন্ত আপনারা মহিলা কোয়েল পাখি পাবেন। তো আসলে আপনাদের বোঝানোর জন্যই আমার এই ভিডিওটি এবং এই পাখিগুলোর সাইজটি কেমন হয় এটি দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিওটি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। ইনশাল্লাহ কোয়েল পাখি পালন বিষয়ে নিত্য নতুন সকল ধরনের ভিডিও এই চ্যানেলেই পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনাদের অনেক উপকার হবে। আজকে এই পর্যন্ত ওই সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।